Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে
এইটা খুলে ওই দিকটা বেঁধে রেখে দিবি কোনায়, আবার তো একটু পরেই তো।
নটা কুড়ি, মানে একটু পরেই নটা দশ বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো সকালবেলা উঠে মুনমুনি স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। ও মুনমুনি, মুনমুনি গো, মুনমুনি, মুনমুনি স্নান হয়ে গেছে। আর সবাই সবে ঘুম থেকে উঠলো। আজকে বরের ছুটি, কালকে থেকে আবার সব শুরু হবে পড়াশোনা, অফিস।
গরম গরম রুটি।
চলো, আমারও স্নান হয়ে গেছে, পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। অনেক দিন পর শাশুড়ি মা এলো, সারাটা দিন সবাই মিলে খুব আনন্দ করে কাটলো। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো আজকে যেহেতু বরের ছুটি, তাই সকালবেলা এক কাপ না হলে এই শীতের মেজাজে সকালটা ঠিক জমবে না। তাই চা করতে বসে গেছি। চা করে সবাই মিলে একটু চা খেয়ে তারপরে দিনটা শুরু করব, আর সাথে অনেক আড্ডাও দেবো। দেখো আমাদের চা হয়ে গেছে, লিকার চা পুরো রেডি। চলো আমরা একটু চা খেয়ে নিই। আর এখন বাজে দেখো সাড়ে দশটা বাজে, আমরা এখন চা খাচ্ছি, সকালের চা। আর এই যে মা এসছে, একটু হাই হ্যালো বলো, একটু হাতটা নাড়ি
বলো
হ্যালো
বলো হাই।
হাই বলো।
ভাই,
আর বর এখন বাজারে যাবে। আর মুনমুনিকে, মুনমুনি নাচছে আপাতত চা খাওয়ার জন্য। চা বিস্কুট খাবে মুনমুনি। ও মুনমুনিকে দিইনি, ওই জন্য নাচছে। অসম্ভব গুণের অধিকারী মা। তো চলো মায়ের কিছু হাতের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো সেগুলো নিয়েই আমরা এখন একটু দেখছি। দেখো
তুই কটা বিক্রি কর তাহলে, কটা আছে।
আমার মা, দেখো এই শাশুড়ি মা এই উলের জিনিস খুব ভালো বানায়। এই যে বানিয়েছে দেখো, হাতের যে কোনো কাজ খুব ভালো পারে উনি, সেলাইয়ের কাজ। দেখো এটা বানিয়েছে, এগুলো হচ্ছে ওই ঠাকুরের ফল টল ঢাকা দেওয়ার। এই আসনটাও দেখো উনি বানিয়েছে। এটা কত করে বিক্রি করছে এখানে?
আমি।
তো দেখলে তো তোমরা অনেক কিছু মা এরকম বানিয়েছে। আর বানিয়ে মানে যারা আর কি বলে তাদেরকে বানিয়ে টানিয়ে দেয় আর কি, তারা তাদের ইচ্ছে মতো আর কি দাম দেয়। তো সেই আর কি মা কতগুলো বানিয়ে এনেছে, অনেকেই বানিয়ে দিতে বলেছে, তো সেগুলোই বানিয়ে টানিয়ে এনেছে দেখাচ্ছিল। আর অনেক কিছু পরে অনেক কিছু বানিয়েছে। তোমাদের তো দেখালাম আমার ঘরে যে বসি সেই আসনগুলো, তারপরে এইগুলো মেয়ে পরে সেই সোয়েটারটা, অনেক কিছু মা বানিয়েছে। মায়ের হাতের কাজ খুব সুন্দর, মানে দেখলে চোখ ফেরানো যাবে না আর কি। দেখে মনেই হবে না যে সবথেকে বড় কথা এটা হাতে বানানো, মনে হবে দেখে যেন মেশিনে বানিয়েছে কেউ।
তো সেটাই আর কি দেখাচ্ছে দেখো। আর এই মেয়ে, ওই যে বললাম মেয়ের একটা সোয়েটার বানিয়েছে, সেই উলটাই আর কি দেখাচ্ছে। তো মা এখন বর্তমানে আমার ভাসুরের কাছে যেহেতু থাকে দিল্লিতে, ওখানে না গোলা হিসাবে না, মানে আমাদের এখানে যেরকম গোলা গোলা উল পাওয়া যায়, ওখানে দেখো মা এক্ষুনি তুলবে হাতে, ওরকম লেচি হিসাবে আর কি কেজি কেজি হিসাবে বিক্রি হয়। তো সেটাই আর কি দেখাচ্ছে যে বলছিল এইটার আর কি টুপি বানিয়ে দিলে ওর ম্যাচিং হয়ে যাবে সোয়েটারে। তো সেটাই মা যেখানে যেখানে যায় আসলে সবাই <laughs> এটা করে দাও, ওটা করে দাও, সেটা করে দাও। আসলে সব থেকে বড় কথা হচ্ছে এখনকার দিনে কাউকে সেলাই করতেই দেখা যায় না চোখে, তো এত কিছু পারে মা সেলাই। তো মা মোটামুটি যেখানে যেখানে যায় সবাই এটা করে দাও ওটা করে দাও করে ব্যস্ত হয়ে যায়, আর মা সবাইকে করেও দেয়। আর এই ঢাকনাগুলো দেখো ফলের কি সুন্দর বানিয়েছে, অনেকে বলেছিল বানাতে, সেগুলো বানিয়ে এনেছে, আর বাকি কটা রয়েছে, তাই আমাকে বলছিল তুমি যদি বিক্রি করো এগুলো বিক্রি করে দিও। সেটাই দেখছিলাম, ওই কথা বলছিলাম, নানা বিষয় নানা কথা, গল্প আড্ডা, সাথে চা খাওয়া। ছুটির দিনের শুরুটা যদি এক কাপ চা নিয়ে হয়, সাথে যদি আড্ডা হয়, তো দিনটা তো জমে যাবেই বন্ধুরা, তাই না?
আমি প্রথম এখন তখন ছিলম দিয়েছিল।
দেখো এই যে আসন করেছে কাপড় দিয়ে লাগিয়ে লাগিয়ে, আর এগুলো হচ্ছে গোপালের বসার আসন না, গোপালের আসন এগুলো।
হুম।
আর এটা হচ্ছে এমনি বসার আসন। কি দারুণ হাতের কাজ দেখো।
তো
এখন আগের দিন রোগা হয়ে গেছে, ইয়ে তো যায় না প্রচুর।
তোকে কোথায় দেখলো ফটোতে নাকি সে
কে কে দেখো মা এখন সেলাই করছে, আর এটা হচ্ছে ওর জেঠু কিনে দিয়েছে, ওর জেঠু দিল্লি থেকে নিয়ে এসছে এটা, শীতের ইয়ে ওটাই পড়েছে।
তোর জেঠিমা?
আর এদিকে মা সেলাইয়ের কাজে লেগে পড়েছে, সেলাই নিয়ে ব্যস্ত। দেখো এই যে বাজার করে এলো হাফবেলা কাটিয়ে,
একদম একবার খাওয়া দাওয়া বন্ধ সব।
ওই যে বললো তো আলসার হয়েছে।
হুম।
এই যে বারোটা বাজে এখন বাজার করে এলো, কখন রান্না হবে জানি না।
নে তোর এই বোতামটা নড়বড় করছিল, এটাও করে দিলাম,
এই যে এটা পড়েছে দেখে যাও কি গো।
এটা ঠিক আছে।
মাছ নিয়ে এলো একটু, আর এখন আমরা ব্রেকফাস্ট করব।
বাহ, ভালোই লাগছে তো তোমার।
এটা ভেলভেটের, তো কালকে তো বোঝা যাচ্ছিল না, আমি ভাবলাম প্যারাশুট কাপড়ের না। চলো মাছ এনেছে, আর এখন প্রচুর কিছু এনেছে
ভাঁজ করে রাখ,
বাজার পাতি। আর এখন আমরা ব্রেকফাস্ট করব আগে, দেখা যাক কি এনেছে।
এটাও একটু নড়বড়।
তো গাইস দেখো আমাদের টিফিনে হবে কড়াইশুটির কচুরি আর আলুর দম আর ঘুগনি, এই হবে আমাদের ব্রেকফাস্ট। তো সবাই আমরা খাচ্ছি। এই যে হাজব্যান্ড, তোমাকে এত ফর্সা লাগছে কেন গো?
আমি কালো ছিলাম কবে?
তো গাইস দেখো দু রকম মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে এক রকমের, এটা কি মাছ গো?
আমরা তো চাঁদা মাছ বলি, জানি না।
চাঁদা মাছ এটা। আর আরেকটা এনেছে কাটা পোনা। এই হচ্ছে কাটা পোনা। তো এই দু রকম মাছ এনেছে। চলো এখন ঝটাপট করে ধুয়ে নিই, বাসন টাসনগুলো যেগুলো ব্রেকফাস্টে বেরিয়েছে ওগুলো মেজে তারপর রান্নার দিকে যাবো। আমি না এই চাঁদা মাছটা কোনোদিন রান্না করিনি, তো আজকে শাশুড়ি মা বলে দেবে আর সেভাবেই রান্না করব। জাস্ট ফাটাফাটি হবে খেতে বন্ধুরা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো দেখো সবার আগে মিক্সিতে একটু মশলাটা করে নিলাম। আর চাঁদা মাছটা তো ভালো করে ধুয়েই নিয়েছিলাম, সেটাকে একটুখানি ভেজে নিচ্ছি। দেখো আমার দেরি হয়ে গেছে অনেকটা, তাই একসঙ্গে সব কটা দিয়ে ফেলেছি। এটা যত ডুবু ডুবু তেলে ভাজা যাবে আর অল্প অল্প করে ভাজা যাবে তত ভালো টেস্ট হবে, কারণ প্রত্যেকটা মাছ আলাদা আলাদা থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতে আরও বেশি স্বাদের হবে। তো যাই হোক, আমি তাড়াহুড়ার চোটে সবকটা একসঙ্গে দিয়ে ফেললাম। একসঙ্গে না দেওয়াই ভালো, অল্প অল্প করে ভাজলে আর কি ভালো লাগবে, মাছগুলো গোটা গোটাও থাকবে। আমার সবকটা গোটাই ছিল, মানে জাস্ট অল্প করে ভেঙে গেছিলো আর কি, অল্প কয়েকটা। তো দেখো কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর সাথে টমেটোটাও দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তোমরা সবাই তো জানো নুন দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো টমেটোটা নরম হয়ে গেলে তারপরে ওই যে সর্ষে বেটে নিয়েছিলাম প্রথমে দেখালাম। আর আমি সাদা আর কালো দুটো সর্ষে কিন্তু মিক্স করে বেটেছিলাম, এতে রান্নার স্বাদ বাড়ে। তো সেটাই আর কি দিয়ে জাস্ট অল্প, এই যে দেখো সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প করে মানে ওই সর্ষে বেটেছিলাম, মিক্সিটা ধুয়ে অল্প করে জল দিয়ে এই রেসিপিটা আর কি মাখা মাখা হবে, অল্প করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে মাছটা দিয়ে আরও পাঁচ মিনিট সিমে করে ঢাকা দিয়ে দিলেই, আর নামানোর আগে ধনেপাতা ছড়িয়ে নিলেই রেসিপি পুরো ডান। জাস্ট ফাটাফাটি হয় বন্ধুরা, যারা কোনো দিন করোনি একবার করে দেখো অবশ্যই। আর গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো দেখো আমি টমেটোটা যখন দিয়েছিলাম তখন কিন্তু শুধু নুন দিয়েছিলাম, এখন ওই জন্য একটুখানি হলুদ আর একটু নুন আর সর্ষের রান্নায় সামান্য একটুখানি যদি জিরের গুঁড়ো দেওয়া যায়, রান্নার স্বাদ কিন্তু দশ গুণ বেড়ে যায় বন্ধুরা। এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু রান্নার স্বাদকে দশ গুণ বাড়িয়ে দেয় বাকিদের থেকে।
হুম।
তো গাইস দেখো সর্ষে টমেটো ধনেপাতা দিয়ে চাঁদা মাছ পুরো ডান হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এটা দিয়েই কিন্তু গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে। চলো এবার সেকেন্ড আইটেম করে নিই। তো গাইস দেখো এখন তিনটে বাজতে দশ মিনিট, মানে হচ্ছে দুটো চল্লিশ বাজে, ঘড়ি দশ মিনিট ফার্স্ট। আর এই হচ্ছে পোনা মাছের, এই কাতলা মাছের কালিয়া পুরো ডান হয়ে গেছে দেখো।
এটা একটু ঢাকা দিয়ে দিই, পাঁচ মিনিট ঢাকা থাক। আর এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে করেছি সর্ষে টমেটোর ঝাল চাঁদা মাছের। তো গাইজ দেখো ওরা খেতে বসেছে, আর মুনমুনির নাচ দেখো কিরম নাচছে দেখো। মুনমুনির খাওয়া হয়ে গেছে তাও নাচ দেখো।
ভাতগুলো যে চটকে চটকে কি করছে পা দিয়ে।
ভাত তো খায় না, ওখান দিয়ে মাছগুলো বেছে বেছে খায়। অনেক দিন পর আমরা একসঙ্গে সবাই মিলে খেতে বসেছি, তাই খুব আনন্দ করে মজা করে খাচ্ছি, আর সাথে অনেক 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 গল্প করছি। গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধে মানে গরম গরম এক কাপ কফি, তবেই তো এই ঠান্ডা ঠান্ডা দিনের সন্ধেটা জমে উঠবে, তাই না? তো চলো কফি বানাতে বসে পড়েছি, আর ডিরেক্ট কফিটা একদম দুধের মধ্যে না দিয়ে যদি কাপে দেওয়া যায় তাহলে কিন্তু কফির টেস্ট দশ গুণ বেড়ে যায়। তো সেটাই করছি। দেখো কাপের মধ্যে চিনি, যে যে চিনি খাবে চিনি দিয়ে দিলাম, যে যে খাবে না তাকে দিলাম না, আর সাথে কফিটাও দিয়ে দিলাম। আর আমি নেসক্যাফেটা ইউজ করছি, নেসক্যাফে গোল্ড। আর দুধটা দেখো ফুটতে বসিয়ে দিয়েছি। তো দেখো দুধ একদম ফুটে গেছে, প্রায় অনেকটা টাইম ধরে, মানে অর্ধেক করে নিয়েছি দুধটাকে। দুধটা যত ঘন করা যাবে কফির স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। তো চলো পুরো ডান হয়ে গেছে, আর আমরা এখন এনজয় করে গল্প করতে করতে কফিটা খেয়ে নিই।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
তো গাইজ দেখো আমরা এখন চিড়ে ভাজা, বাদাম, চানাচুর দিয়ে সবাই টিফিন করছি। কি গো একটু হাই হ্যালো বলো।
হাই।
এই যে মা, একটু হাই বলো মা।
হাই।
দেখি ওই টুপিগুলো দাও।
ও
দেখো মা কি সুন্দর গোপালের টুপি বানালো, সোয়েটার বানাচ্ছে গোপালের জন্য।
ধুয়ে আর পরাবি এই তো হাত তো হাত।
হ্যাঁ হ্যাঁ, গোপালের জন্য টুপি বানিয়েছে দেখো, দুটো দু রকমের টুপি আর সোয়েটার বানাচ্ছে। দেখো এই যে গোপালের সোয়েটার বোনা হচ্ছে, একটু দেখি গোপালের সোয়েটার হচ্ছে এটা দেখো।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, আর আমি দেখো ডিনার বানাতে বসে পড়েছি, রুটি করে নিচ্ছি। আর যখন কফিটা বসিয়েছিলাম তখনই কিন্তু দুধটা ফুটতে ফুটতে আটাটা মেখে সেট হতে রেখে দিয়েছিলাম। আর গরম গরম ফলের মতো ফোলা ফোলা রুটি আর বেগুন ভাজা, এই হবে আজকের ডিনার। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যারা দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন অনেক ভিডিও উপহার পাবে তোমরা। তো দেখো রুটিগুলো করে নিচ্ছি, আর বেগুনগুলো কেটে অবশ্যই কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে বেগুনগুলো ভাজতে কম তেল লাগে। গোপালের জামা রেডি হয়ে গেছে, দেখো গোপালের জামা পুরো ডান। এই হচ্ছে গোপালের জামার দড়ি, গোপালের জামার দড়ি এটা। আর এটা হচ্ছে গোপালের জামা না, সোয়েটার। আর ম্যাচিং করা টুপি। আর এই হচ্ছে গোপালের সোয়েটার, আরেকটা বোনা হচ্ছে, ওটা হয়ে গেলে দেখাবো। ওটার সঙ্গে ম্যাচিং করা টুপি এটা। তো দেখো আমার রুটিগুলো তো করা হয়ে গেছে, আর এই যে বেগুন ভাজাগুলো করে নিলেই হয়ে যাবে।
But if you don't wanna tell me now, I guess I'll never know. But if you don't wanna tell me now, I guess I'll never know. I never really know what's going on.
গোপালের দুজোড়া সোয়েটার পুরো ডান, দেখো এই সোয়েটার আর টুপি, আর এই সোয়েটার আর টুপি, দুরকম সোয়েটার টুপি পুরো ডান। গোপালের ঠাকুমা দুটো সোয়েটার আর টুপি করে দিয়ে গেল।